শামসুদ্দোহা সাজু লিখেছেন, ইমামের পিছনে নামাজ আদায় করলে কি তাকবীর দিতে হয়? ইমামের পিছনে যদি আপনি নামাজ আদায় করেন তবু আপনি তাকবীর, নামাজের উঠা বসার যে তাকবীরগুলো, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা যখন পড়বেন তখন রব্বানা ওয়া লাকাল হামদ, এগুলো আপনাকে পড়তে হবে। তাকবীর ইমামের সাথে সাথে মুক্তাদিকেও দিতে হবে। তবে রুকু থেকে ওঠার সময় ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলবে, তখন মুক্তাদি রব্বানা ওয়া লাকাল হামদ বলবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালা আল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা কুলু রব্বানা ওয়া লাকাল হামদ। ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা রব্বানা লাকাল হামদ বলবে। বাইতুল মুকাররমে ইসলামী বইমেলা হচ্ছে, বইমেলা থেকে আপনার প্রত্যাশা কি? অন্যান্য বছরের মতো এবারও কি আপনি মেলায় আসবেন? এলে কবে আসবেন? বাইতুল মুকাররমে বইমেলা এবার শুরু হয়েছে কিছুটা বিলম্বে, যেখানে রবিউল আউয়াল মাসে হওয়ার কথা ছিল। নতুন সরকার এবং নানা চ্যালেঞ্জের কারণে সময় মতো মেলা হয়ে ওঠেনি, কিন্তু সুখের বিষয়, আনন্দের বিষয় হলো আলহামদুলিল্লাহ অবশেষে মেলা হচ্ছে। বইমেলার মধ্য দিয়ে ইসলামের সঠিক বার্তা, সুন্দরের বাণী মানুষের কাছে পৌঁছে যাবে। এটি নিঃসন্দেহে একটি চমৎকার উদ্যোগ, ভালো উদ্যোগ। সেই সাথে এবারে বইমেলার একটা বিশেষ বিশেষ ভালো দিক হলো যে এবারের মেলা একটু বড় আয়তনে, বড় জায়গায় হয়েছে, সন্দেহাতীতভাবে সেটিও আরেকটি ভালো জিনিস। সেই জায়গা থেকে এ মেলার আমি উন্নতি, অগ্রগতি কামনা করি, এ মেলার সাফল্য আমি প্রত্যাশা করি, আশা করি। এ মেলা আমাদের মধ্যে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেখ, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর সেই সাথে অন্যান্য বছর আমি মেলায় গেলেও এই বছর মেলা যাওয়াটা আমার জন্য মনে হচ্ছে একটু চ্যালেঞ্জিং হতে পারে, নানা কারণে হয়তোবা সময় আমি বের করতে পারি কিনা। যদি সুযোগ হয় এ সপ্তাহের কোনো একদিনই হয়তো মেলায় আসার চেষ্টা করব, যদি সুযোগ হয় ইনশাআল্লাহ তাআলা।